এই যে দেখেন আজকে কোথায় চলে আসছি, এই যে দেখতেছেন না এত বড় বড় ডাসা ডাসা, এগুলো কি জানেন? এগুলো অ্যাভোকাডো। আর এই অ্যাভোকাডো কিন্তু প্রত্যেক বছরই এরকম বাম্পার ফলন হয়। এই ফলন দেখে আমার যে কি ভালো লাগে। আমেরিকার ফ্লোরিডাতে কিন্তু শুধু আম, কাঁঠাল, জাম, লিচু এগুলাই হয় না, সবেদা, আতা এগুলাই পাওয়া যায় না, এর সাথে সাথে কিন্তু অনেক বিদেশি ফলও আছে। এর আগেও আমি অনেকবার অ্যাভোকাডোর ভিডিও আপনাদেরকে দেখাইছি, কিন্তু অনেকে আমার কাছে প্রশ্ন করেন এই ফলটা খাইতে কেমন। আমার কাছেও অবাক লাগে যখন এটা চিন্তা করি যে এই ফলটা টেস্ট কেমন, কারণ এত উপকারী একটা ফল, এটা না মিষ্টি, না টক, না তিতা, না কোনো রকম মানে কোনো স্বাদ নাই। এটা স্বাদ কেমন না পাইনসা, কিন্তু একটা অনেক সুন্দর একটা টেস্ট আছে মুখে দিয়ে খাইলে। এটা কিভাবে খায়? এটা সালাদের সাথে খায়, এটা হচ্ছে আপনি স্যান্ডউইচের ভিতরে দিয়ে খায়, তারপরে এটা শুধুও খাইতে পারেন। এটা দিয়ে অনেক তেল হয়, যাদের কিনা পেটে অনেক সমস্যা থাকে, অনেক তেল সহ্য হয় না, তারা এই অ্যাভোকাডোর তেলটা খুব মানে পছন্দ করে, কারণ এটা হচ্ছে যে খুবই হেলদি একটা উপকারী একটা জিনিস, শরীরের জন্য খুবই ভালো। মাঝে মাঝে অন্য ফলন দেখছি একটু কম বেশি হয়, মানে এক বছর কম হয়, এক বছর বেশি হয়, কিন্তু প্রত্যেক বছরই এই অ্যাভোকাডোর গাছ ভরেই ফলন হয়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।